হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেল এবং পেজে আরও একটি নতুন শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যে ছেড়ে যাবে, টাইম শিডিউলটা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু দুটি নৌযান রয়েছে। ঢাকা থেকে নড়িয়ার উদ্দেশ্যে এমভি সুরেশ্বর ৫ রাত্র ১১টায় ছেড়ে যাবে। আর রয়েছে কাজল ডেমুডার উদ্দেশ্যে রাত্র ১১টায়। এই দুটি নৌযানে যে কোনো একটি নৌযান পেয়ে যেতে পারেন, অথবা প্রক্সিটি বিষয়ে অন্য কোনো নৌযানও পেয়ে যেতে পারেন ঢাকা ডেমুড্ডা অথবা ঢাকা সুরেশ্বর রুটে, অথবা তাদের যে শিডিউল অনুযায়ী চলাচল করে সেই শিডিউলে যে কোনো নৌযান একটি পেয়ে যাবেন রাত্র ১১টায়। আর এখানে রয়েছে এমভি সুন্দরবন ৯। সুন্দরবন ৯ ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে। আর রোটেশন হিসাবে বর্তমানে পটুয়াখালী রুটে কিন্তু একটি করে নৌযান চলাচল করে এবং গলাচিপার নৌযানটি কিন্তু বন্ধ রয়েছে। তো যারা পটুয়াখালী রুটে যাতায়াত করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন আগে চলে আসার জন্য। আজকে এটা সুন্দরবন ৯ কিন্তু সন্ধ্যা ৭টার আগেই হয়তো বা এর মধ্যেই ঢাকা থেকে ছেড়ে যাবে। চলুন সামনে নৌযানটা একটু দেখার চেষ্টা করি। ঢাকা থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে কিন্তু এমভি মানামি, রাত্র ৯টার পরপর ছেড়ে যাওয়ার কথা। আর দুটি নৌযান যাচ্ছে আজকে বরিশাল, আর মানামির সাথে যাচ্ছে কিন্তু এমভি অ্যাডভেঞ্চার ৯ এই নৌযানটি। দুটি নৌযান ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে, এবং ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুন্দরবন ১২ রাত্র ৮টা ১৫ মিনিট। এবং ঝালকাঠির নৌযানটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে আর সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে। আর ঢাকা নদী বন্দর থেকে কিন্তু রাত্র ৮টা ১৫ মিনিট ছেড়ে যাবে। ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে এমভি মানিক ৫। আর এছাড়া কিন্তু শোলা হুলারহাট ভান্ডারিয়া নৌযানটি সার্ভিস বন্ধ রয়েছে। এমভি মানিক ৫ ছেড়ে যাবে রাত্র ৮টা ৩০ মিনিট এবং সাথে রয়েছে রাজহংস ৮ ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র ৯টা ৩০ মিনিট। এবং পরবর্তী নৌযান ঢাকা থেকে বরগুনা যে নৌযানটি সেটি এখনও ঘাট প্লেজে আসেনি, যদি যাওয়া থাকে তাহলে সন্ধ্যা ৬টায় ঢাকা থেকে ছেড়ে যাবে। আর এছাড়াও রয়েছে আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এমভি টিপু ১৪। টিপু ১৪ রাত্র ৮টা ২০ মিনিটে ছেড়ে যাওয়ার সময় ঢাকা থেকে কিন্তু ছেড়ে দৌলত খাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। পরবর্তী ট্রিপে রয়েছে এমভি ফারহান ৩ ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ৬টা ৩০ মিনিট।
আর মনপুরা হাতিয়ার নৌযানটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্ব, দৌলত খাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এই ঘাটগুলো বায়াঘাট হিসেবে ধরবে। এবং রয়েছে বন্ধন পাস সন্ধ্যা 6টায় ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে যাত্রা করবে। ঢাকা থেকে এমভি পূবালী ৯ রয়েছে কিন্তু চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিট। এবং তার সাথেই রয়েছে গ্লোরি অফ শ্রীনগর ৭ আজকে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে 7টা 15 মিনিট। আর ভোলাঘাটের উদ্দেশ্যে রয়েছে আজকে দুটি নৌযান। আর এছাড়া ঢাকা থেকে বোরহানুদ্দিনের যে নৌযানটি সেটি এ পর্যন্ত ঘাট পেজে আসেনি, সন্ধ্যা 7টা 20 মিনিটে ছেড়ে যাওয়ার কথা নৌযানটির। আর আজকে ভোলাঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভালিয়া এবং রয়েছে এমভি কর্ণফুলী 10। এবং ভোলাঘাট থেকে কিন্তু আজকে ঢাকার কোনো নৌযান নেই। ঢাকা থেকে বালিয়া ফার্স্ট ট্রিপ যাবে রাত্র 8টা 20 মিনিটে এবং 8টা 30 মিনিট এবং রয়েছে 8টা 45 মিনিটে এমভি কর্ণফুলী 10 ভোলাঘাটের উদ্দেশ্যে। আর পরবর্তী ট্রিপ রয়েছে এমভি অথই 1 ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে। অথই 1 ছেড়ে যাবে কিন্তু সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা থেকে। আর তার সাথেই ঢাকা টু খেপুপাড়ার যে নৌযানটি আর সেটি এখনও আসেনি। খেপুপাড়ার নৌযানটি কিন্তু সন্ধ্যা 6টায় ঢাকা থেকে ছেড়ে যায়। আজকে ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে যাত্রা করবে কিন্তু দুপুরে 2টায় এমভি আলো আলী 4 এই নৌযানটি। পরবর্তী ট্রিপ রয়েছে বিকাল 4টায়, কর্ণফুলী অথবা সম্পদ যে কোনো একটি পেয়ে যাবেন। আর এই মুহূর্তে রয়েছে ঢাকা থেকে 11টা 45 মিনিটে এমভি কর্ণফুলী 9 ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং এই নৌযানটি রাত্র 10টায় আবার ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর ঢাকা টু চাঁদপুরের যে নৌযানগুলো রয়েছে প্রতি ঘন্টায় কিন্তু পেয়ে যাবেন ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। বর্তমানে এই মুহূর্তে ঘাটে অবস্থান করছে কিন্তু এমভি ইমাম হাসান 2 নৌযানটি 11টা 45 মিনিট ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে এবং পরবর্তী ট্রিপও ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি ময়ূর 10 রয়েছে। আর এছাড়াও রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত পেয়ে যাবেন অন্যান্য নৌযানগুলো। এ ছিল আজকে শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।